মক্কার মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়াইয়া নবীর মাথা নেওয়ার ঘোষণা করে মদিনার পথে রওনা করলেন। আমার আল্লাহ পাক রসুলের কানে খবরটা পৌঁছায় দিলেন, নবী গো, মক্কার মহাবীর আমর আপনার মাথা নেওয়ার জন্য রওনা করেছেন। এই কথা শোনার পর নবী টেনশনে পড়ে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, তোমরাই বলো তো এখন কি করা যায়? হযরত ওসমান নরম মানুষ, ডেকে বলে, নবী আপনি দোয়া করেন, আপনি আল্লাহর এত বড় নবী, দোয়া করেন আল্লাহ যেন আমর আপনার কাছে পৌঁছার আগে হাত পা প্যারালাইজ করে দেন, দুনিয়ার জমিন থেকে আল্লাহ যেন বিদায় করে দেন। এই কথা শোনার পর আমার নবী ওসমানের কথা শুনে হাত তুলে দোয়া করা শুরু করলেন। ডেকে বলেন, আল্লাহ, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা প্যারালাইজ, এতটুকু শুধু বলেছেন। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল রে, আর করিস না দেরি, নবীজির কাছে চলে যাও তাড়াতাড়ি, খবর শোনায়া দাও। আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য দুই হাতে লাঠি তুলে নেওয়া লাগবে। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামান। আমার নবী তখন হাত মুখে না নিয়ে হাঁটুর উপর রেখে দিলেন। আমরা মোনাজাত করি, মাঝে মাঝে এরকম মোনাজাত করে আর দড়ি পাকায়, কথা কন। আবার অনেকে দোয়া করে এরকম পেশার মাপে, আছে আছে, কথা কয় না। আচ্ছা, দোয়া করার একটা আদব আছে না? আপনি ফাজলামি করেন নাকি আল্লাহর সাথে? হ্যাঁ, কেউ আবার এরকম চুপচাপ ধরে থাকে, আবার কেউ হাতি তোলে না, চুপ থাকে। হুজুর দোয়া করতে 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 ক্লান্ত হইয়া যখন হুজুর শেষের দিকে চলে যায়, কয় আমিন, হুজুর আজকে দোয়াটা মারাত্মক কথা। ও মুনাজাত ধরছিল, কথা কন নাকি আপনারা? এরকম আছে না নাই? ও মনে করছে হুজুরের সাথে চালাকি করছে। চালাকি কি হুজুরের সাথে হচ্ছে না নিজের সাথে নিজেই চালাকি করছে? কথাকে বোঝা যায়? মাজানে গো, সব জায়গায় কিন্তু দোয়া দিয়ে কাজ হয় না। দোয়া দিয়ে কি এত বড় বিপদ ঠেকানো যায়? জিব্রাইল বলে, নবী দোয়া কবুল হবে না। বিশ্ব নবী ডেকে বলে, জিব্রাইল তাহলে এখন কি করা যায়? জিব্রাইল ডেকে বলে, নবী গো, আপনার সাহাবীদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কি আছে যে আমরের সাথে মোকাবেলা করবে? আমার নবী এই কথা শোনার পর ডেকে বলেন, আমার সাহাবীরা, আল্লাহ দোয়া কবুল করে নাই, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে আমরের সাথে সরাসরি মোকাবেলা করবা? নবীর কোন সাহাবী দাঁড়ায় না, হযরত আলী দাঁড়িয়ে গেছেন। আমার নবী ডেকে বলে, আলী রে, তুমি ছোট মানুষ, বসো, তুমি কে জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খায় 21 কেজি, 3.5 মণ ওজনের তরবারি নিয়ে যুদ্ধ করে, এত বড় বীর, তার সামনে কেমনে যাইবা? তুমি ছোট মানুষ, বসো। হযরত আলী বসে গেলেন। নবীজি দ্বিতীয়বার বললেন, আবারও হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবীজি তৃতীয়বার যখন বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে আমরের মোকাবেলা করবা? আবারও হযরত আলী দাঁড়িয়ে গেছেন, বলেন আল্লাহু আকবার। নবী দুইটা হাত বাড়ায় বলে, আলী রে, আয় আয় আমার বুকের ভিতরে আয়। এই কথা বলে বিশ্বনবী হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন আর ডেকে বলে, আলী রে, এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর কি অন্তরে একটু মায়া দয়া নাই? হযরত আলী ডেকে বলে, নবী গো, আমার ভিতরের ঈমান বলতেছে আপনি শুধু আমাকে একবার দোয়া করে ছেড়ে দেন, আমার বিশ্বাস ও আপনার চেহারা দেখার আগেই জমিন থেকে বিদায় করে দেব। বলেন আল্লাহু আকবার। ইমানের একটা পাওয়ার স্পিরিট থাকার দরকার আছে না নাই? যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না। এই ইমানদার ঠোকা দিলে জ্বলে ওঠা লাগবে, কথা কর চলেও আপনি জাগেন না, কি ইমানদার কথা কয়, রাগ করতেছেন? শোনেন শোনেন, বিশ্বনবী ডেকে বলে, আলী রে, খালি হাতে দোয়া করলে হবে না। ওসমান, তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলে, হ্যাঁ নবী, আমার বাড়িতে একটা তরবারি আছে, 27 ইঞ্চি লম্বা। আজকাল তরবারি থাকলেই তো কয় জঙ্গি। এ কথা কন না কেন? আপনাদের পাবনা শহরে মনে করেন একটা দাওরা হাদিস মাদ্রাসা আছে, বড় মাদ্রাসা। কুরবানির ঈদের আগে হুজুর বলতেছে, বাবা পাবনা শহরে অনেক কোটিপতি, শিল্পপতি, টাকাওয়ালা ব্যবসায়ী বসবাস করে, তো বাবা তোমরা কুরবানিতে বাড়িতে না যাইয়া যদি এই ধনীদের কুরবানিটা জবাই করে দাও, তাহলে কিছু নগদ হাদিয়াও পাইবা, চামড়াটাও মাদ্রাসায় দেবে। কথা কয় না, উদাহরণ বোঝেন তো। মনে করেন 80টা ছেলে রাজি হয়ে গেল যে হুজুর আমরা 80টা ছাত্র কুরবানি জবাই করার দিন থাকবো, বাড়ির যাব না। হুজুর বলতেছে, বাবা কুরবানি তো আর খালি হাতে জবাই করা যাবে না, তোমাদের প্রত্যেকটা ছেলের জন্য একটা করে ছুরি বা চাকু অর্ডার দেওয়া লাগবে। আপনার কি বলে? চাকু, চাকু বা ছুরি, বোঝেন তো? বোঝেন? অনেক জায়গায় সোরা বলে, বোঝেন নাই? সোরা, ছুরি, চাকু যা খুশি বলেন, কোনো সমস্যা নাই। 80টা কামারের কাছে অর্ডার দিয়ে বানানো হয়েছে। এখন কুরবানির আগের দিন হুজুর বলতেছে, বাবা কে কোনটা নিবা নিয়ে একটু কি দাও, ধার দাও। আপনারা দেখেন না, কথা কয় না, বালু টালু নিয়ে বসে যান না বিকেল বেলা আপনারা কুরবানির আগের দিন, দেখিনি আমি পাবনা, কথা কয় না। তো এরকম বিকেল বেলা মাদ্রাসার 80টা বাচ্চা এরকম বালু দিয়ে ধার দিতেছে, এক তেল তেলা গোয়েন্দা বিশ্ব বাটপা, হুজুর আর মাদ্রাসা সহ্য করতে পারে না, সব সময় ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, মুনাফিক মার্কা টাটকা বেঈমান মুনাফিক মার্কা মুসলমান। থানায় যা খবর দিয়েছে, অমুক মাদ্রাসায় জঙ্গিদের বিশাল ঘাঁটি, অস্ত্রে ঝনঝনানো ট্রেনিং চলতেছে।
এই কথা শুনে থানার প্রশাসনের লোকেরা এসে পুরো মাদ্রাসা ঘেরাও করছে। ওসি সাহেব বলতেছে, হুজুর আমরা গোপন তথ্যের ভিত্তিতে এই সংবাদ পাইয়াছি, চ্যানেল 95 থেকে বলা হয়েছে এই মাদ্রাসায় নাকি জঙ্গিদের বিশাল ঘাঁটি আছে এবং বিশাল অস্ত্র লুকানো আছে। হুজুর বলতেছে না এরকম ঘটনা, মিথ্যা কথা বলবেন না, যেই সূত্র থেকে সংবাদ পেয়েছি ইহা মিথ্যা হওয়ার কথা নয়। কথা বোঝেন? এইবার প্রশাসনের লোকেরা বলতেছে পুরো মাদ্রাসা সার্চ করো, অভিযান চালাও, তল্লাশি চালাও, একেবারে চিরনি অভিযান। কথা কয় না। মাদ্রাসা তন্ন তন্ন ঘুরে খুঁজতে খুঁজতে হুজুরের খাটের নিচ থেকে ওই যে বস্তা চাকু রাখা, কথা কয় না, ওই এক বস্তা চাকু নিয়ে এসে এবার সবার সামনে ঢলছে। ওসি সাহেব বলছে, হুজুর এসব কি, এসব কি? একটা বুদ্ধি মোটা ছাত্র বলতেছে, ওসব কি চিনতেছেন না, আগামী 10 তারিখ খালি ধর্ম আর জবাই করবো, ধর্ম আর জবাই করবো, রক্তের বন্যা বয়ে যাবে, রক্তের বন্যা। কথা বলেন নাই? ওসি সাহেব বলতেছে, এই হুজুরে গ্রেফতার করো, সবগুলো ধরো। এবার হুজুর বলতেছে, ওসি সাহেব আপনি মুসলমান না? কয় কি কন, আমার বাপ হাজি। কথা কয় না, আমার বাপ কি হাজি, আমি হাজির বেটা। তো আপনি 10 তারিখ ভুলে গেছেন। কি 10 তারিখ? আগামী 10 তারিখে ছেলেটা বলা লাগবে একভাবে, বলে আর একভাবে। এই ছেলেটা বুঝাইতে চাচ্ছে আগামী 10 তারিখ হলো পবিত্র ঈদ উল আজহা, কুরবানির গরু ছাগল ধরবি আর জবাই করবি। তখন বলতেছে ও ঘটনা এই, কথা কি বোঝেন না? এজন্য বাজান মনে রাখবেন, ওরা চামড়ার দাম সিন্ডিকেটের মাধ্যমে কমাইছে। এই যে 500 টাকার জুতা এখন 4000 5000 টাকা দাম। কথা কন না কেন? আগে 3 লাখ টাকার গরুর চামড়া বিক্রি হতো 5000 6000 টাকা, কথা কন। আর এখন 3 লাখ টাকা গরুর দাম, চামড়ার দাম 250 টাকা। আর ছাগলেরটা তো ফালিয়ে দিয়ে আসা লাগে। ওরা মনে করেছে চামড়ার দাম কমায়া বাংলাদেশে মাদ্রাসা বন্ধ হবে। ওরে বেঈমানের দল শুনে রাখ, চামড়া সিন্ডিকেটের মাধ্যমে দাম কমায়া বাংলাদেশের একটা মাদ্রাসাও বন্ধ হয়নি, বরঞ্চ আগের চাইতে এখন বেশি মাদ্রাসা চালু হয়েছে। এই জন্য এই দেশের মাদ্রাসা চালানোর জন্য তোদের মতো বেঈমানের কাছে আল্লাহ ডাকে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন মুসলমানের পকেটে পকেটে মাদ্রাসা চালানোর টাকা রেডি করে রেখে দিয়েছে। কোন ষড়যন্ত্র করে মাদ্রাসা বন্ধ করা যাবে না। কথা বলে ঠিক কিনা? মাদ্রাসায় কোনো জঙ্গি তৈরি হয় না। মাদ্রাসায় জীবনের শেষ জানাজার নামাজের ট্রেনিং দেওয়া হয়।
জুমার নামাজের ট্রেনিং দেওয়া হয়, পিতামাতার সাথে কি আচরণ করা লাগবে সেই আদব কায়দা শেখানো হয়। মাদ্রাসা থেকে এদেশের গর্বিত আদর্শ নাগরিক তৈরি করা হয়। বিদায় মাদ্রাসাকে যারা বিষ বৃক্ষ বলবে, মাদ্রাসার দিকে আঙ্গুল তুলে বাঁকা কথা বলবে, ওর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মুসলমান তৈয়র কারা কারা হাত তুলে দেখাও। হযরত আলীর কথা মনে আছে না নাই? হযরত ওসমান তরবারি এনে দিলেন, নবীজি হযরত আলীর হাতে দোয়া পড়ায় দিলেন বাজার। এইবার হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, আল্লাহু আকবার বলেন। তরবারি নিয়ে দৌড়াইতে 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 যখন আমরের মুখোমুখি হয়ে গেছে বাজার, এইবার হযরত আলীকে দেখা আমর ডেকে বলে, কেরে পিচ্ছি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী ডেকে বলে, পিচ্ছি না কি পরে বুঝাইতেছি কোন। আল্লাহু আকবার। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, ছোট মরিচের ঝাল বেশি। হযরত আলী এইবার ওই তরবারি দিয়ে দাগ টানা, বোঝেন তো, এরকম তরবারিতে দাগ টানছেন, একটা দোয়া পড়তেছেন। এই দোয়া পরে যদি বাড়ির চতুর্দিকে পানি ছিটায় ফু দিতে পারেন, আপনার বাড়ি বড় বড় দুর্ঘটনা হাত। কত জোরে লাগলো রে বাবা, আমার হাত পায়ের কাছে আসিস রে বাবা, আমি একটু হাত টাত নাড়াই। কষ্ট হচ্ছে আপনাদের? ব্যথা পাইছো মানে? আমার খারাপ লাগছে, কষ্ট আছে, শক্ত আছে না? আচ্ছা এদিক খেয়াল করেন বাজান গো আমার, ওই দোয়াটা পরে যদি বাড়ির চতুর্দিকে পানি ছিটায় দিতে পারেন, বড় বড় বিপদ থেকে আল্লাহ আপনার পরিবারের সবাইকে হেফাজত করবেন। কি সেই দোয়া পড়েছিলেন হযরত আলী? শুনবার মন চায় না? শোনেন, দোয়া পড়তেছেন আর দাগ টানতেছেন, এরকম দাগ দাগ, এরকম তরবারিতে দাগ টানার পর যখন দাগ টানা শেষ হয়ে গেল, সীমানা দেওয়া শেষ, তখন ওই তরবারিটা উঁচু করে বলতেছে, এই কাফেরের বেটা আমর, তোর যদি সাহস থাকে খালি দাগটা পার হয়ে দেখা, এ আয় খেলা হবে আয়। আল্লাহু আকবার বলেন। হযরত আলী যখন বলছে, এই কাফেরের বেটা আমর, তোর যদি সাহস থাকে খালি দাগটা পার হয়ে দেখা, এ আয় আয় আয়, আল্লাহু আকবার বলেন। হযরত আলী যখন হুঙ্কার মারছে, ওর ভিতরে 19-20 শুরু হয়ে গেছে। শোনেন, বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা হলো ল্যাংড়া, দুই পাও ঠিক নাই। যদি খালি একটা আওয়াজ দেয় চোর বাইরছে, এই কথা টের পায়, খালি যদি একটা আওয়াজ দেয় বাড়ির ভিতর কে রে, চোর থাকবি না, ভাগে দৌড় মারবি। একটা আওয়াজ অনেক কিছু। যখন বলছে খালি দাগটা পার হয়ে দেখা, এ আয়, মায়ের বুকে দুধ খায় থাকলে দাগটা পার হয়ে দেখা, আয় আয়, আল্লাহু আকবার বলে। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটা শুনবেন। কারা কারা একটু হাত তোলেন দেখি। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। হাত নামান। শোনেন, হযরত আলী এইবার বলতেছে, এই কাফেরের বাট্টা খালি আয়, দাগটা পার হয়ে দেখে, আয় খেলা হবে, আয়। আল্লাহু আকবার। এইবার শোনেন, আমর এইবার 3 পাও আগেই 6 পাও পেছনে যায়। আর এই অবস্থায় আমরের কাঁধে থাকা সেই লোহার 3.5 মণ ওজনের তরবারি আল্লাহ কাঠের তক্তা বানায় দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ জোরে বলবেন না? এইবার যখন দাগ বরাবর আসছে, হযরত আলী শুধুমাত্র কাঁধ বরাবর তরবারিটা ঠেকাইছে। তরবারি ঠেকাইতে দেরি, তরবারি ঠেকাইতে দেরি, হযরত আলী তরবারি ঠেকাইতে দেরি, আমরের দেহ থেকে আল্লাহ কাল্লাটা ফেলাইতে দেরি করে না। সুবহানাল্লাহ বলবেন না? আপনার কাজ হলো এগিয়ে যাওয়ার। আপনি একাই হকের পক্ষে লড়াই করেন, আপনার পিছনে হাজার জন তৈরি করে দিবেন কে? হযরত আলী যখন রসুলকে যেই কাফের মারতে আসছে তাকে টার্গেট করে যখন দৌড়ে গেছেন, হযরত আলী খালি তরবারি ঠেকাইছে, বাকি যা করার করেছেন কি?